আজকে সকাল সকাল উঠে পড়েছি, এই দেখো মেয়ের জন্য রাইস, তার সাথে একদম ভেজিটেবিল একটা তরকারি, সেইটা দিয়ে এইরকমভাবে গ্রাইন্ডারে দেখো পেস্ট করেছি। তার কারণ আমার মেয়ে যে দুধের সামনের দাঁতগুলো উঠবার জন্য রেডি, তো এতই নড়বড় করছে এবং প্রায় মানে উঠবে উঠবে করছে, আর এই দাঁতের চক্করে আমার মেয়ে একদম খাওয়া ছেড়ে দিয়েছে বলা যায়, কিচ্ছু চিবিয়ে খেতে পারছে না। তো আমি ওই জন্য বুদ্ধি খাটালাম যে ছোট্টবেলায় যেরকম আমি ওকে সব সবজি ভাত সব একবারে গ্রাইন্ডারে পেস্ট করে দিতাম, ঠিক সেইভাবে দেবো। তো এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, কারণ সব রকমের সবজি মানে বড়ি দেওয়া তরকারি, তার সাথে এটা রাই সাদা ভাত একদম সুন্দর করে দেখো। তো এইটা একদম মুখে দিলে একদম মিলিয়ে যাবে, কোনো চেবানোর প্রয়োজন নেই। তো এটা আজকে মেয়ের জন্য করে দিচ্ছি, দেখা যাক মেয়ে খেয়ে কি বলে। তো দেখো মেয়েকে খাওয়ানোর জন্য কিন্তু একদম সুন্দর পেস্ট আমি রেডি করে দিয়েছি। তো চলো এখন মেয়ের রিয়াকশানটা দেখা যাক। এই কী হলো, কাঁদছিস কেন? আবার কি হলো? হ্যাঁ, দাঁত পড়ে গেছে? কই দাঁতটা? আয় রাম, এই তো ঝামেলা মিটে গেছে। দুদিন ধরে তুমি খেতে পারছো না দাঁতের জন্য, দাঁতটা একদম মানে নড়বড় নড়বড় করছিল। দাঁত কখন পড়লো?
এক্ষুনি এক্ষুনি
হ্যাঁ, এক্ষুনি দাঁতটা পড়ে গেছে। যাকগে বাঁচা গেছে।
তুমি যখন বললে যে ওই খাবারটা যখন তৈরি করছিলে, ওই ভাত ফাত দিয়ে একটুখানি সসের মতন যখন করছিলে, চা টা করলে যখন, তুমি বলছিলে কি রে
হ্যাঁ, এই দাঁড়া, কি হলো, কাঁদছিস কেন রে? হ্যাঁ, আবার কি হলো?
দেখো দাঁত ফোকলা, দাঁত ফোকলা।
হ্যাঁ, দাঁত ফোকলা হয়ে গেছে? দাঁতটা কই গেল? একটু আগেও তো ছিল।
হ্যাঁ,
এ দাঁত এক্ষুনি কখন উঠলো দাঁতটা?
তুমি যখন বলছিলে খাবারটা তৈরি করছিলে না ভাত ফাত দিয়ে, ওই তারপরে চা তৈরি করলে না, তখন তুমি যে বললে যে কিরে খাবি তো, আর যখন তখন দাঁতটা হাত দিয়ে নাড়ছিলাম, আমি চায়না দিয়েও আয়না দিয়েও দেখতে পাচ্ছিলাম না, ওই দাঁড়াচ্ছি নাচছে নাচছে নাচতে নাচতে সকাল অবধি নাচছিলাম, সেই স্কুলে যেতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে নাচি, হ্যাঁ
আজকে স্কুল যাওয়াও হলো না এই দাঁত নড়ার চক্করে। তুই যা কান্নাকাটি করলি স্কুল যাওয়ার সময়।
সেই কালকে নাচি নাচি নাচছি নাচতে নাচতে ফট করে পড়ে গেছে এক্ষুনি।
যাকগে, তো এই দাঁতটা এখন কি করবি, ফেলে দিবি তো?
এ মা ফেলে দেবো কেন, বাবা তো বাবাকে দেখায় না।
বাবাকে দেখাবি? তাহলে দাঁড়া, একটা কাগজ দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এনে এই কাগজটায় মুড়িয়ে রাখ, বাবাকে দেখিয়ে তারপর ফেলে দিবি।
হ্যাঁ ঠিক আছে,
বাবা কদিন ধরে যেন যুদ্ধ হলো। মুড়িয়ে রাখ ভালো করে।
কি করে মোড়াবো?
আরে এমনি রাখ না মুড়িয়ে, দে দে।
দাঁড়া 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 দাঁড়াও,
কি ঝামেলা।
সবাই আমাকে, সব বন্ধুরাই বলবে দাঁত ফোকলা দাঁত ফোকলা।
দাঁত ফোকলা যে বলবে তাকে বলবি যে তোদেরও তো দাঁত নয় পড়েছে নয় পড়বে, চিন্তা করছিস কেন? দাঁড়া, আমারটা এখন পড়েছে, তোদেরটাও পড়বে।
বললে তুই আমাকে বলে দাঁত ফোকলা হয়ে গেছে রাইসা, তোর দাঁত উঠে গেছে, আমার দুটো গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত সবারই এক, দুধের দাঁত সবারই পড়ে, কারুর আগে পড়ে কারুর পরে পড়ে, তাই না? ওটাকে নিয়ে চিন্তা করে দাঁত ফোকলা বলছে বলুক।
সেই ওই আগে ওই সেই তো তোমরা তোমরা ওই ভিডিও করেছিলে না, তো তোমরা দেখবে বলে ওই ওই দাঁত দাঁতের জন্য সেই মুড়ি খাওয়ার সময়।
হ্যাঁ, যে শোন না, যে হ্যাঁ হ্যাঁ মুড়ি খেতে গিয়ে দাঁত পড়ে গেছিলো, তাই এ তোকে যে বলবে যে এই দাঁত ফোকলা দাঁত ফোকলা বলি ভালোই তো বলবি, ফোকলা দাঁতে হাসি ভালো, বলবি ফোকলা দাঁতে হাসি ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালোই তো হয়েছে। হ্যাঁ এখানে এখানে আছে মুড়ি।
ঠিক আছে, যাই হোক, এটা তাহলে রেখে দাও, বাবাকে এলে দেখাবে আর তারপরে ফেলে। ঠিক আছে, দাও ওটা করে মুড়ে রেখে দাও। আচ্ছা, এই দেখো কি বানিয়েছি তোমার জন্য,
এটা কি বানিয়েছে?
কি বলো তো?
ওরে সবজি দিয়ে, সবজি দিয়ে গরম তো।
নিচে রেখো না। হ্যাঁ, ও হালকা উষুম গরম আছে, দেখো কিরকম লাগছে খেয়ে।
তুমি ধরো, তুমি ধরো।
দাও আমি ধরছি, তুমি একটু খেয়ে দেখো। অত গরম মনে হচ্ছে গো বাটিটা, গরম না, খেয়ে দেখো তো। তোমার দাঁত ব্যথা, কামড়ে চিবিয়ে খেতে পারছে না বলে,
হুম, খেতেই ইচ্ছা করছে, খেতেই আসে না।
আর তোমাকে চেবাতেই হবে না।
হুম,
ছোট্টবেলায় যখন তুমি ছোট্ট ছিলে, এক এক বছর বয়স, তখন তোমাকে সব সবজি দিয়ে গ্রাইন্ডারে মাছ দিয়ে আপেল দিয়েও করে দিতাম, আর সব সবজি দিয়ে ভাত দিয়ে তারপরে মাছ দিয়ে খিচুড়ির মতো করে তারপরে সেটাকে আবার গ্রাইন্ডারে পেস্ট করে তোমার জন্য করে দিতাম।
আপেল দিয়েছিলে মা, আপেল দিয়ে।
খাও খাও, বেশি করে খাও। হুম, খেয়ে স্বাদটা দেখো, তোমার কোনো কষ্টই হবে না। চামচ দিয়ে খাও, ওরম করে খাচ্ছ কেন? যেরকমভাবে তুমি অন্য সময় চামচ দিয়ে কিছু খাও সেরকম করে খাও।
আম করতে পারছি না, আমার দাঁতটা হোকলা হয়ে গেল।
ঠিক আছে, খাও। তো কী হয়েছে, ফোকলা হয়ে গেছে তো ঝামেলা মিটে গেছে। হ্যাঁ, এরকম করে খাও, ভালো তো, খাও, কিচ্ছু হবে না, নর্মাল এমনি খাও। ভালো করে ধরো, গরম বাটি নয় একদম, একদম গরম বাটি নয়।
না
হ্যাঁ খাও, ধরো, ছাড়ি আমি। হুম, যাও খেয়ে নাও। খেতে স্বাদ হয়েছে তো? ব্যাস ঠিক আছে, ভালো হয়েছে, খাও খাও খাও। আবার চাটে। হুম, ঠিক আছে, ঠিক আছে, তাহলে এটা খেয়ে নাও, এটা পেটটা ভরে এখন, ঠিক আছে? আচ্ছা, অন্য কিছু তো খেতে পারবে না এখন, এটা খাও, পেটেও অনেকক্ষণ থাকবে। ঠিক আছে, খেয়ে নাও তাহলে, আর ভয় লাগছে না তো? ব্যাস ঠিক আছে, আর কেউ কিছু বলবে?
হাসছে এবারে, একেবারে ফোকলা আছি।
ঠিক আছে, দেখো না দাঁত উঠছে অলরেডি, তোমার দাঁত উঠছে। হ্যাঁ ই করো, এই দেখো নিচে দাঁত, দাঁতটা উঠেই তো যাচ্ছিলো, ভেতর থেকে তো দাঁতটা উঠছে, আর ওপরের দাঁতটা পড়ে গেল।
সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে,
এইবার এই যে পড়েটা গেল, এবারে যে তলার যে দাঁতটা আছে আসল যেটা বড় হবে সেটা আবার জায়গা পেয়ে যাবে। এবার ও আস্তে আস্তে তাড়াতাড়ি করে বাড়তে শুরু করবে। এতদিন তো জায়গাটা পাচ্ছিল না, ওই পুরোনো দুধের দাঁতটা তো ওই জায়গাটা ছিল বলে ও ভালো করে বাড়তে পারছিল না। যেরকম হ্যাঁ, তোমায় যদি একটা চেয়ারে বসতে দেয়, একটা চেয়ারে দুজন কি বসা যায়?
এখন বেড়ে যাবে দুধে ভাত এটা নিচেরটা।
একজন বসে উঠে গেলে তবে তো আরেকজন সুন্দরভাবে বসতে পারে।
হ্যাঁ
তো সেরকম একটা চেয়ারে যদি তোমাকে বলি দুজন মিলে বসো, তাহলে কি গ্যাজাগেজি হবে না?
হ্যাঁ, এরকম ভাবে করতে তো একটুখানি সব জায়গায় দেয়, তাহলে
হ্যাঁ, এবার জায়গা পাচ্ছে না, সেই রকমই ওই একজন চেয়ার ছেড়ে উঠে গেল দাঁতটা, এবার আরেকজন ভালোভাবে এবার সুন্দর করে বাড়তে পারবে। বুঝতে পেরেছ?
নিচের দাঁতটা, মানে নিচের দাঁতটা উঠে যাবে।
যেই দাঁতটা পড়েছে সেই দাঁতটার ওখানেই আর একটা দাঁত অলরেডি উঠছে, সেইটা এবারে সুন্দরভাবে বড় দাঁতের মতো বেড়ে যাবে।
হ্যাঁ।
তোমার বাকি দাঁতগুলো যেরকম আছে সেরকম ওই দাঁতটাও চলে যাবে। ছোট্টবেলা সবারই দুধের দাঁত পড়ে, ওটা নিয়ে চিন্তা নেই। নাও খেয়ে নাও, আর মা মাথা ওসব কিছু রাখতে হবে না, খেয়ে নাও ঝট করে। হ্যাঁ।